আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুপার ফ্যাশন হাউস থেকে আমি আলামিন আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে তিনটা বোরকা ডিজাইন দেখাবো। বোরকাগুলো কিন্তু খুবই চমৎকার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই বোরকাগুলো অর্ডার করতে পারবেন। একটা হচ্ছে আপনার জাকিয়া বোরকা সেট, আর একটা হচ্ছে মুহাজিরিন সেট, আর একটা হচ্ছে আয়েশা বোরকা সেট। তিনটা ইউনিক ডিজাইন। আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। একদমই কোয়ালিটি ফুল হবে। যারা পর্দার জন্য বোরকা খুঁজছিলেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই একটা টাকা অগ্রিম করা ছাড়াই আপনি অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। ইভেন আপনাকে ডেলিভারি চার্জও আগে দিতে হবে না। বোরকা হাতে পেয়ে দেখে তারপরে ডেলিভারি চার্জ এবং বোরকার টাকা একসাথেই দিতে পারবেন। জাকিয়া বোরকাটা হচ্ছে তিন পার্টের। শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে ইনারটা। এটা হচ্ছে সলিড একটা ইনার হবে, দেখতে পাচ্ছেন ইনারটা একদম সলিড ইনার পাচ্ছেন। আর ইনারের গেটটা আমরা বেশ বড় দিয়েছি, দেখতে পাচ্ছেন ইনারের গেটটা আমরা অনেক বড় দিয়েছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারিতে এই বোরকাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। একদমই কোয়ালিটিফুল হবে। বডি সাইজটা ফ্রি সাইজে থাকবে, হেলদি আনহেলদি যে কেউ কিন্তু ইজিলি পরতে পারবেন। আর স্লিভসটা হচ্ছে আপনার স্মোক ইলাস্টিক হাতা, স্মোক ইলাস্টিক হাতা দিয়েছি। বোরকার লং থাকবে চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এটার কোটি এবং হুডি নিকাবটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে জাকিয়া সেটের কোটিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবায়া টাইপ কোটি। আপনি বোরকা পরার পরে এই কোটিটা উপরে পরে নেবেন, একদমই কোয়ালিটি ফুল হবে ইনশাআল্লাহ। পুরোটাই তৈরি করেছি আমরা প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে। এটা পুরো পাশে রয়েছে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারটা দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ প্রোডাক্ট একদমই কোয়ালিটি ফুল হবে। লং সাইজ চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে বোরকাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এর সাথে একটা ফ্রি সাইজের ফুল কাভারেজ হুডি নিকাব থাকবে। এটা হচ্ছে জাকিয়া সেটের হুডি নিকাবটা দেখতে পাচ্ছেন কতটুকু লং হবে, অনেক লং দেখতে পাচ্ছেন। ফুল কাভারেজ একটা হুডি নিকাব পাচ্ছেন। নোজ নিকাব হচ্ছে আপনার ডাবল পার্টে, ডাবল পার্টের নোজ নিকাব থাকবে দেখতে পাচ্ছেন। এছাড়া এটাতে অ্যাটাচ করা ওড়না হিজাব রয়েছে, অ্যাটাচ করা ওড়না হিজাব রয়েছে। ইনশাআল্লাহ প্রোডাক্টটা কোয়ালিটি ফুল পাবেন। একদমই লং একটা ওড়না হিজাব রয়েছে, যাতে আপনারা অনেক আপু আছেন এই হিজাবটাকে আপনারা বাটারফ্লাই স্টাইলে পরে, যাতে আপনাদের গলাটা না দেখা যায়, এই জন্য আমরা অ্যাটাচ করা একটা ওড়না হিজাব দিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ প্রোডাক্টটা একদমই কোয়ালিটি ফুল পাবেন। অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই একটা টাকা আগে দেওয়া ছাড়া আপনি অর্ডার করতে পারছেন। আর ফুল সেটের অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় অর্ডার করতে পারবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে মুহাজিরিন বোরকা সেটটা। বোরকাটা কিন্তু খুবই চমৎকার, ইউনিক আরেকটি ডিজাইন। মুহাজিরিন সেটটা খুবই চমৎকার ভাবে তৈরি করা। এটার ইউনিক পার্টটা হচ্ছে এটা সামনে দেখতে পাচ্ছেন কুচির একটা এক্সট্রা লেয়ার থাকবে, কুচির এক্সট্রা একটা লেয়ার রয়েছে এখানে। এখানে উপরে যে পার্টটা এটা কিন্তু এক্সট্রা লেয়ার দেখতে পাচ্ছেন, এক্সট্রা লেয়ার থাকবে। এটার কোমর থেকে কুচি করা রয়েছে, পার্টটা কিন্তু এক্সট্রা করা দেখতে পাচ্ছেন। আর প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড় দিয়ে ওটা কিন্তু তৈরি করা। লং সাইজ রয়েছে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। বডি সাইজটা ফ্রি সাইজে থাকবে, বডি ফিটিং এর জন্য বেল্ট পাচ্ছেন। ইনশাআল্লাহ প্রোডাক্ট কোয়ালিটি ফুল পাবেন। আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে বোরকাগুলো অর্ডার করতে পারবেন। যেমন দেখেছেন ইনশাআল্লাহ প্রোডাক্ট যদি হাতে পেয়ে সেম টু সেম না পান তাহলে কিন্তু আপনি ফেরত দিতে পারবেন। ইনশাআল্লাহ প্রোডাক্টের নিয়ে আমাদের কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করি না আমরা। আপনি যেমন দেখেন যদি অর্ডার করার পরে সেম না পান তাহলে কিন্তু আপনি ফেরত দিতে পারবেন।
এটা হচ্ছে শার্ট হাতে ইউজ করেছি, আর হচ্ছে ভালো মানের দুইটা স্ন্যাপ বাটন থাকবে। কোয়ালিটি ফুল প্রোডাক্টটাই পাবেন আমাদের এখানে। এটা হচ্ছে আপনার হুডি নিকাবটা দেখতে পাচ্ছেন, মুহাজিরিন সেটের হুডি নিকাবটা ফুল কাভারেজ হুডি নিকাব পাচ্ছেন, নোজ নিকাব ডাবল পার্ট। ইনশাআল্লাহ প্রোডাক্ট কোয়ালিটি ফুল পাবেন। এটার সাথে কিন্তু অ্যাটাচ করা অন্য হিজাব রয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রিমিয়াম কোয়ালিটির এই বোরকাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। যে বোরকাটাই পছন্দ হয় আপনি স্ক্রিনশটটা নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটার ফুল সেটের প্রাইসটা হচ্ছে দুই হাজার দুইশো টাকা। একদমই প্রিমিয়াম কোয়ালিটির পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইজিলি অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন দেখাবো আপনাদেরকে আয়েশা সেটটা। এটা হচ্ছে আপনার আয়েশা বোরকাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে আয়েশা বোরকাটা তৈরি করা, একদমই কোয়ালিটিফুল একটি বোরকা পাবেন। বোরকা দেখতে পাচ্ছেন কোমর থেকে কুচি করা রয়েছে, আর নিচের প্যানেলে আরেকটা এক্সট্রা কুচির লেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন। আউটলুকটা একদমই এক্সক্লুসিভ টাইপ হবে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই এই প্রিমিয়াম কোয়ালিটির আয়েশা বোরকাগুলো এবং হচ্ছে মুহাজিরিন, জাকিয়া যে কোনো বোরকা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ আমাদের এখানে কম্প্রোমাইজ হয় না। আর এখানে স্লিভসটা হচ্ছে স্মোক ইলাস্টিক হাতা, আর হাতাতে আঙ্গুলে দেখতে পাচ্ছেন একটা ভালো মানের বাটারফ্লাই থাকবে। ইনশাল্লাহ একদম প্রোডাক্টটা কোয়ালিটি ফুল পাবেন। বডি সাইজটা ফ্রি সাইজের থাকবে, হেলদি আনহেলদি ইজিলি সবাই ইউজ করতে পারবেন। বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে। আমি আবারও বলছি, প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে আমাদের এই বোরকাগুলো তৈরি করা। এই আয়েশা সেটের সাথেও কিন্তু একটা ফ্রি সাইজের ফুল কাভারেজ হুডি নিকাব থাকবে। হুডি নিকাবগুলো একটু লং দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাটারফ্লাই রয়েছে। ইনশাআল্লাহ প্রোডাক্টের কোয়ালিটি যেমন দেখেছেন, যদি আপনি সেম টু সেম না পান তাহলে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। আয়েশা সেটের সাথে কিন্তু স্পেশাল গিফট পাচ্ছেন। এই আয়েশা সেটের সাথে একজোড়া হাত মোজা এবং হচ্ছে একজোড়া পা মোজা গিফট হিসেবে থাকবে। ফুল সেটের প্রাইসটা হচ্ছে দুই হাজার দুইশো টাকা। আয়েশা সেট ফুল সেটের প্রাইস দুই হাজার দুইশো টাকা। আমি আবারও বলছি, ঘরে বসেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের Facebook page super fashion house অথবা হচ্ছে Al Hurmat পেজটা ভিজিট করে বিভিন্ন ডিজাইনের বোরকা সেখান থেকে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের প্রিমিয়াম কোয়ালিটির জাকিয়া সেট, মুহাজিরিন সেট, আয়েশা সেটের আপডেট। আমরা শীঘ্র আরো কিছু নিউ ডিজাইন বোরকা সেট নিয়ে আসবো। আপনারা যারা আমাদের পেজে নতুন অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।